শাকিব খানের তুফান মুভি বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রিতে যেভাবে আলোড়ন তৈরি করেছে, এই আলোড়নটা আমি গত দুই থেকে তিন দশক বাংলাদেশের সিনেমার ইন্ডাস্ট্রিতে কখনোই এমনটা হতে দেখিনি। তো এই ছবির গল্প নিয়ে আমি গত এক মাস আগে একটা ভিডিও বানিয়েছিলাম। আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে সার্চ করলে অবশ্যই পাবেন। তো সেখানে আমি বলেছিলাম যে এই তুফান মুভির যে গল্প, এই গল্পটা সম্ভবত কেজিএফ এবং অ্যানিমেল মুভির সংমিশ্রণ করে একটি জগা খিচুড়ির গল্প বানানো হতে পারে, এই ধরনের একটা আশঙ্কা থেকে এই ভিডিওটা বানিয়েছি। তো যদিও আমি এই মুভিটি স্টিল এখনো পর্যন্ত দেখতে পারিনি, কারণ আমি যে জেলাতে থাকি সেই জেলায় কোনো সিনেমা হল নেই। যে কটা সিনেমা হল ছিল সব সিনেমা হল উঠে গেছে আমাদের এই জেলা থেকে। কিন্তু যেসব দর্শকরা এই মুভিটা দেখেছে তাদের যেই মিশ্র প্রতিক্রিয়া যতটুকু দেখেছি, তারা সবাই অনেক সন্তুষ্ট এই ছবিটির গল্প দেখে। এক কথায় বলতে গেলে যে ক্লাসিক্যাল যে ধরনের থ্রিলার বা অ্যাকশন নির্ভর মুভি বর্তমানে যেটা তৈরি হচ্ছে, ওইভাবেই গল্পটা মেকিং করে এই মুভিটি বানিয়েছেন, যার কারণে এই মুভির গল্প, মুভির গান, মুভির কালার গ্রেডিং, মুভির চিত্রনাট্য, ইচ এন্ড এভরিথিং সব কিছু মানে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মার্ক পেয়েছে। এই মুভিটা শুধুমাত্র আর্থিকভাবে যে অনেক লাভবান হয়েছে এমনটা বললে ভুল হবে। এই মুভিটির আর্থিকভাবে লাভবান হবার পাশাপাশি অনেকগুলো পজিটিভ দিক তৈরি করেছে। সেই পজিটিভ দিকগুলো কি কি আমি এক এক করে বলি। এক নম্বর হচ্ছে যে শাকিব খানকে নিয়ে এক শ্রেণীর কিছু দর্শক আছে আমাদের বাংলাদেশে, তারা এই শাকিব খানকে নিয়ে অনেকভাবে নাক সিটকাতো, তার ছবি দেখতেই পারতো না, তাকে নিয়ে বিভিন্ন রকমের মানে হাস্যরস করতো। তো সেই দলের মধ্যে আমিও ছিলাম। আমারও মানে একদম অনেস্টলি স্পিকিং শাকিব খানের মুভি তেমন একটা ভালো লাগতো না। কিন্তু বিগত এই সময়ের মধ্যে আমি ঠিক সময় তার যে ছবিগুলো দেখলাম, সেখানে সে আস্তে আস্তে নিজেকে যেভাবে মেলে ধরছেন বা যেভাবে তিনি নিজেকে উপস্থাপন করেছেন দর্শকদের সামনে, সেখানে তার এই পরিবর্তনগুলো দেখে যে দর্শকরা তাকে নিয়ে নাক সিটকাতো সেও পর্যন্ত শাকিব খানের ফ্যান হতে বাধ্য হয়েছে। যেই দর্শকটা শাকিব খানের মুভি দেখার জন্য জীবনও সিনেমা হলে যেত না, অথচ সেই দর্শক সেই শাকিব খানের সিনেমা দেখার জন্য সিনেমা হলে যেতে বাধ্য হয়েছে। তো এমন জ্বলন্ত উদাহরণ আমি নিজ চোখে দেখেছি। মধ্য কথা হলো, শাকিব খান সময়ের সাথে তাল মিলিয়ে সে নিজেকে আস্তে আস্তে পরিবর্তন করে যেভাবে মানে দর্শকদের সামনে উপস্থাপন করছেন, আর এই পরিবর্তনকে আপনার অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে। আপনি যতই শাকিব খানের শত্রু হন না কেন, সেটাকে নিয়ে আপনার অ্যাপ্রিসিয়েট করাটা উচিত। তারপর দ্বিতীয়ত পজিটিভ দিক হলো, এই সিনেমার মাধ্যমে বাংলাদেশের সিনেমা সেই আগের মতো সুদিনে ফিরে যাচ্ছে, সেটার একটা আগাম সংকেত দিয়ে রাখলো এই তুফান সিনেমাটি। এমন আরও কি কি পজিটিভ দিকগুলো আছে তুফান এই মুভির মধ্যে, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।